তামিমের পর ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্রিকেটারদের পাশে মুশফিকুর রহিম বললেন, জীবন যুদ্ধে হার না মানা এসব ক্রিকেটাররা কোথাও পিছিয়ে নেই, শুধু দরকার সবার সহযোগিতা। সে সাথে বিসিবি ট্রেনিং ফ্যাসিলিটিজেরও সমালোচনা করলেন মুশফিক। বললেন, বেসরকারি প্রতিষ্ঠানগুলোর তুলনায় অনেক পিছিয়ে বিসিবির অবকাঠামো।
একটা পা হারিয়েছেন, তবুও এমন কাভার ড্রাইভ আপনাকে চোখের শান্তি দেবে। জীবন যুদ্ধের লড়াইয়ে তাদের সঙ্গী কেবল দৃঢ় মনোবল। নানা প্রতিবন্ধকতা নিয়ে এক একজন এগিয়ে যাচ্ছেন আকাশ ছোঁয়া স্বপ্ন নিয়ে। ফিজিক্যালি চ্যালেঞ্জড ক্রিকেটারদের অনুপ্রেরণা দিতে এদিন বসুন্ধরা ক্রিকেট নেটওয়ার্কে হাজির মুশফিকুর রহিম। তাদের সাথে মিস্টার ডিপেন্ডেবলও নেমে পড়লেন ব্যাট বলের লড়াইয়ে। মুগ্ধ হয়েছেন এক একজনের প্রতিভা দেখে। জানালেন, কোথাও পিছিয়ে নেই এসব ক্রিকেটার।
পিছিয়ে পড়াটা এটা আসলে রাইট ওয়ার্ড না। আমার মনে হয় এই মানসিকতা থেকে যে তারা এরকম স্ট্রাগলিং করে যুদ্ধ করে নিজেদের খেলাটা খেলছে, এটা অনেক বড় পাওয়া এবং এখান থেকে অনেক কিছু শেখার আছে আমাদের মতো।
দুদিনের ট্রায়ালের বুধবার ছিল শেষ দিন। অক্টোবর কিংবা নভেম্বরে ভারতে হতে যাওয়া ফিজিক্যালি চ্যালেঞ্জড বিশ্বকাপের দল গঠনের জন্য এই ট্রায়াল নিচ্ছে প্যারা অলিম্পিক কমিটি। তবে এই ট্রায়াল দিয়েই সব যেন থেমে না যায়, তাদের এগিয়ে নিতে সবাই যেন পাশে থাকে, সেই আহ্বান মুশফিকের।
যার যার দিক থেকে যতটুকু সক্ষমতা আছে সেই দিক থেকে যদি সবাই একটু হেল্প করে তাহলে হয়তো বা একজনকে দেখে আরও 10 জন এগিয়ে আসবে। বড় বড় ইন্ডাস্ট্রিজ আছে যারা, তারা আসার চেষ্টা করবে এবং তাদেরকে এই জায়গাটায় অনেক হেল্প করবে।
মুশফিকুর রহিম মুগ্ধ হয়েছেন বসুন্ধরা ক্রিকেট নেটওয়ার্কের সুযোগ সুবিধাতে। জাতীয় দলের ক্রিকেটারদের জন্য এমন ফ্যাসিলিটি না থাকায় ক্ষোভ ঝেড়েছেন ক্রিকেট নীতি নির্ধারকদের ওপর।
এটা দেখে তো আসলে আমাদের সবারই লজ্জা লাগা উচিত। ক্রিকেট তো দূরের কথা, মানে কোনো ন্যাশনাল টিমেরই এরকম ফ্যাসিলিটিস নেই। এই ফ্যাসিলিটিস দেখে যদি আমাদের যারা নীতি নির্ধারক আছে তারা যদি ইন্সপায়ার না হয় তাহলে আসলে আমাদের আর মানে আফসোস ছাড়া আর কিছু বলার নেই।
Bangladesh এর ক্রিকেটাররা যেখানেই যান ঘুরে ফিরে প্রশ্ন চলে আসে জাতীয় দল নিয়ে। মঙ্গলবার লিটনদের সঙ্গে শেয়ার অ্যান্ড কেয়ার নামে বৈঠকের আয়োজন করেছিল বিসিবি। অনেক বিষয় নিয়ে আলোচনা হলেও মুশফিক সন্দিহান এসব বাস্তবায়ন নিয়ে।
এখন ওয়ার্ল্ড ক্রিকেট যতদূর এগিয়ে গেছে, আমরা Bangladesh তাদের থেকে অনেক পিছিয়ে। তো সেই দিক থেকে যদি আমরা
Shahriar Hossain, DBC news, Dhaka.